Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আগামীকাল হাইকোর্ট কিন্তু গরম থাকছে। আগামীকাল শুক্রবার হাইকোর্টে ডিভিশন বেঞ্চে একাধিক মামলা যেমন শুনানি একদিকে রয়েছে, তেমন অন্যদিকে দুই দুটি মামলা কিন্তু জাজমেন্ট রয়েছে। অর্থাৎ আগামীকাল দু হাজার সতেরো টেট প্রশ্নভুল মামলা এবং দু হাজার বাইশের টেট প্রশ্নভুল মামলার ডিভিশন বেঞ্চের ফাইনাল জাজমেন্ট কিন্তু আগামীকাল আসতে চলেছে। আর সেদিকে আমরা নজর রাখবো। তার পাশাপাশি একাধিক মামলা কিন্তু কালকে ডিভিশন বেঞ্চে শুনানি রয়েছে, বিশেষ করে প্যানেল প্রকাশ প্যানেল প্রোডাকশনের যে মামলা দু হাজার ষোলো সালের যে বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ এবং দু হাজার কুড়ি সালে যে ষোলো হাজার পাঁচশো, সেই সংক্রান্ত এবং দু হাজার নয়ের ম্যাটারও কী আছে সে গোটা পূর্ণাঙ্গ বিষয় কিন্তু আপনাদের সামনে রাখবো। তো প্রথমে যে বিষয়টা নিয়ে হাজির হবো সেটা হচ্ছে ম্যাট নশো সতেরো দু হাজার চব্বিশ West Bengal Board of Primary Education and others versus Mousumi Mitra and others. তো এটা হচ্ছে দু হাজার বাইশের টেটের যে তেইশটা প্রশ্নমূল ছিল সেই মামলা জাস্টিস আশা মান্তাসা বেশ কিছু শুনেছিলেন এবং সার্টেন কিছু ডিরেকশন দিয়েছিলেন। পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে অ্যাপিল করে, সেই মামলা বেশ কিছু শুনানি হয় এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় তেইশটা can application এই মূল মামলার সাথে এখানে অ্যাড হয় এবং এই মামলার ফাইনাল জাজমেন্ট অর্থাৎ এই প্রশ্নভুলের কী ডাইরেকশন আদতে আসতে চলেছে, কাদের পাল্লা ভারী, গোটা বিষয়টাই কালকে পরিষ্কার হয়ে যাবে। তো বাইশের টেটের তেইশটা প্রশ্নমূলের মামলা যেমন কালকে ফাইনাল জাজমেন্ট আসছে, সেই সাথে কিন্তু ম্যাট হাজার আট দু হাজার চব্বিশের ইয়াসমিনা খাতুনের মামলা অর্থাৎ দু হাজার সতেরো প্রশ্নমূলের যে মামলা, সতেরো টেটের প্রশ্নমূলের মামলা, তারও জাজমেন্ট কিন্তু আগামীকাল আসতে চলেছে। এর পাশাপাশি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ এবং ষোলো হাজার পাঁচশোর যে রমেশ মালিকের প্যানেল প্রোডাকশনের মামলার যে ছিল, যেটা জাস্টিস অমৃতা ম্যাডাম শুনছিলেন, সেইটা ডিভিশনে পর্ষদ অ্যাপিল করে, যার ম্যাট টু ট্রিপল ফোর দু হাজার তেইশ যে মামলা, সেই মামলার কিন্তু আগামীকাল শুনানি রয়েছে ডিভিশন বেঞ্চে, জাস্টিস হরিশচন্দ্র স্যারের বেঞ্চে। তার পাশাপাশি দু হাজার নয় সালে মালদা ডিপিএসসির যে নিয়োগ থমকে আছে দু হাজার নয়ের যে রিক্রুটমেন্ট প্রসেসের জন্য পরবর্তী ক্ষেত্রে কিছু অ্যাডিশনাল প্যানেলে, তো সেই নিয়োগেরও কিন্তু আগামীকাল মালদা ডিপিএসসি দু হাজার নয়ের কিন্তু শুনানি রয়েছে। তো ভীষণ গুরুত্বপূর্ণ এগুলো। এবং তার পাশাপাশি আগামীকাল শান্তনু সিটের মামলা, ওএমআর সিটের মামলা শুনানি হবে না, তার কারণ সমস্ত ফাইল এখন এসে পৌঁছানি। তো সিঙ্গেল বেঞ্চে অমৃতা ম্যাডামের বেঞ্চে কিন্তু এই শুনানি হচ্ছে না। ধন্যবাদ সকল।